আমাকে তুই আনলি কেন? ফিরিয়ে নে। যে মুখ অন্ধকারের মতো শীতল, চোখ দুটি রিক্ত হৃদয়ের মতো কৃপণ, তাকে তোর মায়ের হাতে ছুঁয়ে ফিরিয়ে নিতে বলি। এ মাঠ আর নয়, ধানের নাড়ায় বেঁধে কাতর হলো পা, সেবন্যে শাকের শরীর মারিয়ে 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 আমাকে তুই আনলি কেন? ফিরিয়ে নে। পচা ধানের গন্ধ, শ্যাওলার গন্ধ, ডুবো জলে তেচোখা মাছের আঁশ গন্ধ, সব আমার। অন্ধকার অনুভবের ঘরে সারি সারি তোর ভাঁড়ারের নুন মশলার পাত্র হলো মা। আমি যখন অনঙ্গ অন্ধকারের হাত দেখি না, পা দেখি না, তখন তোর জরায় ভর করে এ আমায় কোথায় নিয়ে এলি? আমি কখনো অনঙ্গ অন্ধকারের হাত দেখি না, পা।